আপনি ইউএসএ যাচ্ছেন, আপনার যে ভ্রমণটা করতে চাচ্ছেন সেই ভ্রমণের উদ্দেশ্যটা।
Why do you want to visit?
এই প্রশ্নটা যখন আসে তখনই সবাই ঘাবড়ে যায়। দেখুন, এটার মতো করে আরও বিভিন্ন কিছু প্রশ্ন থাকতে পারে, অর্থাৎ আপনার উদ্দেশ্যটাকে জাস্টিফাই করার জন্য আরও অন্য ক্যাটাগরি কিছু প্রশ্ন থাকতে পারে। যেমন প্রথম প্রশ্নটা ছিল যেটা অলরেডি করা হয়েছে, সেটা হচ্ছে why do want to visit in the United States. So এইটা একটা কমন জিনিস। সেকেন্ড হতে পারে যেমন what is the main purpose of your trip, same জিনিস, আপনার উদ্দেশ্য জানতে চাওয়া। আবার হতে পারে are you going for business or tourism, আপনি কি বিজনেস পারপাসে যাচ্ছেন নাকি ট্যুরিজমের জন্য যাচ্ছেন। হয়তো এটা একটু সহজ করে দেওয়া আপনার জন্য। অর্থাৎ মূল বিষয় হচ্ছে যে দেখেন, প্রথমে সে আপনাকে যে জিনিসটা জিজ্ঞাসা করছে সেটা হচ্ছে আপনার ভ্রমণের উদ্দেশ্যটা কি, ভ্রমণের উদ্দেশ্যটা আপনার ক্লিয়ার করে অ্যান্সার দিতে হবে। আসুন আমরা সেকেন্ড কোয়েশ্চেনে যাই।
How long do you plan to stay?
How long do you plan to stay in the U S? এইখানে বিষয়টা হচ্ছে যে আপনার হয়তো প্রথম প্রশ্নটা স্যাটিসফাইড হয়েছে, that's why second কোয়েশ্চেনটা করে। তো সেকেন্ড কোয়েশ্চেনটা অবশ্যই আপনাকে স্যাটিসফাইড করতে হবে। এখানে থাকার সময়কালটার ব্যাপারে আরও অন্যান্য কিছু কোয়েশ্চেন করতে পারে, যেমন what is the duration of your trip, অথবা হতে পারে when you will return to Bangladesh, একই জিনিস, অথবা do you already have your return ticket booked. দেখেন, এই যে চারটা কোয়েশ্চেন করলাম, চারটা কোয়েশ্চেনেরই মূল জিনিসটা হচ্ছে আপনার থাকার টেন্ডেন্সি, অর্থাৎ আপনি ইউএসএতে কতদিন থাকবেন সেটা সে এখন থেকেই এখানেই ক্লিয়ার হতে চাচ্ছে। পরের প্রশ্নটা যাই,
What do you do for a living?
What do you do for your living, আপনার আসলে আপনি কি করছেন, আপনি কাজ করছেন কি চাকরি করছেন না ব্যবসা করছেন, আপনার সোর্স কি, আপনি কিভাবে টাকা পয়সা আর্ন করেন, এইটা সে জানতে চাচ্ছে মূলত। হ্যাঁ, সো এইটার এইটার এগেনস্টে আরও ডিফারেন্ট কিছু কোয়েশ্চেন হতে পারে, যেমন where do you work, আপনি কোথায় কাজ করেন সেটা জানতে যেতে পারে। How long have you been working in your current job, অর্থাৎ আপনি যে কোম্পানিটা ওদেরকে ডিএসএ উল্লেখ করেছেন সেইখানে আপনি আসলে কতদিন চাকরি করছেন সেটা জিজ্ঞাসা করতে পারে। তারপরে জিজ্ঞাসা করতে পারে can you describe your job roles, definitely এটা অনেক গুরুত্বপূর্ণ জিনিস, এটাও জিজ্ঞাসা করতে পারে। মানে কোয়েশ্চেনগুলো না শুধুমাত্র আপনার কাছ থেকে জাস্টিফাই করা যে আপনি ডিএসএ যে জিনিসগুলো দিয়েছেন সেগুলো প্রপার ওয়েতে দিয়েছেন কিনা। বাই the way, আমার কাছে এরকম টোটাল প্রায় পঞ্চাশটা কোয়েশ্চেন করা আছে, রেডি করা আছে। এটা আমি আমার লিঙ্কডিনে পাবলিশ করেছি। সো আপনারা যদি আমার লিঙ্কডিনে যান, লিঙ্কডিনে চলে গেলে এই প্রশ্নগুলো পেয়ে যাবেন। আপনি এর ভিতরে যত ধরনের কোয়েশ্চেন আছে সবগুলো কোয়েশ্চেন পেয়ে যাবেন এবং অ্যান্সারও আমি রেডি করে দিয়ে রেখেছি, কিছু কিছু অ্যান্সার, সেগুলো আপনারা পেয়ে যাবেন।
Do you have relatives in the U S A? Why you stay in the U S A?